এই মুহূর্তে সবচেয়ে বড় খবর রহিম মোল্লা এবং করিমলার যে আক্রান্ত হয়েছিল আক্রান্ত রহিম ও বাড়িতে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন নৌশ্বাস দিকে এবং ইমতিয়াজ জলির বিভিন্ন নেতৃত্বগণ এসেছেন তাদের সাথে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে সেই খবরের দিকে আমি নজর রাখবো পুরো একদম সেই খবরের দিকে আমি নজর রাখবো ঢাকা দিকে করিম ও রহিম মোল্লার বাড়িতে আক্রান্ত পরিবারের বাড়িতে দিয়েছেন এবং ১২ইপুরে যে বমপ্রান্তিক ঘটনা ঘটেছে ছোটবরাকে কুপিয়ে কুপিয়ে খুন করার অভিযুক্ত সেই অভিযোগে কিন্তু নওয়াসসির দিকে আজ তাদের বাড়িতে দেখা করতে গিয়েছেন তাদের পরিবার একেবারে শেষবি দেখতে পাচ্ছেন নওয়াসসির দিকে 6 এমটা বিভিন্ন নেতৃত্বে বর তারা পরিবারের সঙ্গে দেখা করছেন এবং তাদের কি বক্তব্য তারা যে যে ১২ইপুরার ডিস্ট্রিকের বিভিন্ন রকম এই যে বিভিন্ন রকম যে এরকম রকম মনপ্রান্তিক ঘটনা ঘটে বিভিন্ন জাগাতে এই বারুইপুর ডিস্ট্রিক্টে বিশেষ করে কেন এরকমই ঘটনা ঘটলো এই বিষয়ে তাদের পরিবারের সঙ্গে দেখা করে কি জানালেন তারা শুনাবো আপনাদের সম্মুখীন আমরা সকলেই হলাম শুধু মাত্র এই বিল্ডার্স কেন্দ্রিক সমস্যা নয় এখানে কিছু সংখ্যক ধর্মীয় ব্যানারকে সামনে রেখে আর এস এস বজরঙের ব্যানারকে সামনে রেখে বিজেপি মহ রাজনীতি মধ্যদর্শে বিশ্বাসী হয়ে এলাকার গরি সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে কিভাবে এদেরকে উচ্ছেদ করা যায় তার সমস্ত রকম অপচেষ্টা চালাচ্ছে বিভিন্ন সময় এখানে একটি মসজিদ আছে মসজিদের সামনে গিয়ে আক্রমণ চালিয়েছে হোলির সময়কে কেন্দ্র করে রামনবমীকে কেন্দ্র করে বিভিন্ন সময় এই গ্রামের অল্প সংখ্যক সমাজের যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে এই বিষয়ে একাধিকবার একাধিক যেহেতু এটা জয়েন্ট এরিয়া পড়ছে বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্ট ডেমনারবার পুলিশ ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট তো সেই জন্য দুটো পুলিশ ডিস্ট্রিক্টের অধিকর্তাদেরকে মেল করা কাগজ জমা দেওয়া তারপরেও সুরা হচ্ছে না এর সমাধান কোথায় মাননীয় মুখ্যমন্ত্রী কি আপনি কি শুনতে পাচ্ছেন পুলিশমন্ত্রী আপনি নাকি গুজরাটের কথায় কথায় উদাহরণ টানেন উত্তরপ্রদেশের উদাহরণ টানেন আর এই উদাহরণ দিয়ে আপনি আপনার যাদেরকে দুদেল গাই বলেছিলেন তাদের ভোটটা কেটে নেন আজকে বলুন যেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে এদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কার মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসনের তারা আজকে দিতে ব্যর্থ হচ্ছে কেন এর জবাব কিন্তু আমরা নেব সেটা কথা বলবো না সাথে সাথে এটাও বলবো যে এখানকার যারা সম্পূর্ণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে বলবো সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরুদেরকে কাঁধে তুলে নিতে হবে সংখ্যাগুরুরা সেই সমাজের মধ্যে থেকে যদি দু চারটে মানুষ সমাজ বিরোধী কাজ করে আপনারা সেটাকে তাকিয়ে তাকিয়ে দেখবেন না বা উপভোগ করবেন না অনুরোধ করছে এটাই আপনাদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দেওয়া তাদেরকে আশ্বস্ত করা তাদের রুজি রুটি জীবন জীবিকা বাসস্থানের আশ্বস্ত করার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে অন্যথায় কি হবে জানেন তো উত্তরপ্রদেশ যেটা আজকে দেখছে যেটা মধ্যপ্রদেশ দেখছে প্রথমে হিন্দু মুসলিমদের উপরে আক্রমণ হলো সংখ্যাগুরু সমাজের মানুষরা তখন চুপচাপ বসেছিল তারপরে আক্রমণ হচ্ছে কি দলিতদের ওপরে আদিবাসীদের ওপরে ইভেন উচ্চবর্ণের যারা ওই অসভ্য যোতিবাবুল ভাষায় অসভ্য বড় বড় দল করে তাদের লোকেদের নেতাদের দ্বারা উচ্চবর্ণের বাড়ির মহিলারাও কিন্তু আজকে সুরক্ষিত থাকছে না সুতরাং পাপ যেটা হচ্ছে এই পাপকে যদি সহজ শুরুতেই যদি না নির্মূল করা যায় এই পাপের কিন্তু অভিশাপ অনেক দূর পর্যন্ত টানবে আমরা চাইনা না পশ্চিম বাংলার মাটিতে ওই ধরনের কোনো অপকর্ম ঘটুক এই বারুইপুরে আমরা বারবার দেখেছি কখনো পুলিশের নিষ্কর্ম আমরা দেখেছি জেলখানায় কখনো পিটিও হত্যা তারপরে গার পুলিশের থানায় পিটিও হত্যা এবং এখানটাতে এই যে লাগাতার তিন মাস ধরে এটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে সেখানে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ বারবার উঠছে পরিবার অভিযোগ করছে কি বলবেন সেটাই তো অবাক হচ্ছে হোম সেক্রেটারি পর্যন্ত নাকি এরা চিঠি করেছে এর উপরে প্রাণঘাতী হামলা চালাতে পারে এই মর্মে নাকি মিটিংও হয়েছে মানুষের ওই যারা উপস্থিতিতে মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে চিঠি করার পরেও আজকে এই ঘটনা ঘটবে কেন আমি আপনাদের বলি এই ধরনের ঘটনা আরও বেশি ঘটতে সহযোগিতা করবে তৃণমূল কংগ্রেস কারণ এই ধরনের ঘটনা ঘটলে মুসলিম সম্প্রদায়ের মানুষজনরা ভয় পাবে না মুসলিম সম্প্রদায়ের মানুষজন ভয় না পেলে তৃণমূলের কোল থেকে নেমে যাবে তৃণমূলের কল থেকে নেমে গেলে তৃণমূল বিজেপির যে বাইনারি আছে সেটা ধ্বংস হয়ে যাবে বিজেপি পশ্চিম পশ্চিমবাংলায় দুর্বল হবে সুতরাং একটা বড় এখানে পরিকল্পনা চলছে বকলেমে বিজেপি বিজেপি এই বিজেপিকে এই কাজগুলো করতে তৃণমূল সহযোগিতা করছে তাই এটা জনগণকে নিয়ে সমাজের সব স্তরের মানুষকে নিই একদিকে আমাদের যেমন ইমতিয়াজ ভাই থাকবে অপরদিকে বাবু থাকবে দালাল সাহেব থাকবে অহেজুল ভাই থাকবেন আমাদের হাকিকুল ভাইরা থাকবেন আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে বিশ্বজিৎ দা থাকবে লক্ষিতা থাকবে তাফস বাবুরা থাকবেন সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে আমরা এই যে 누ngrami চলছে এই 누ngrami আমরা বন্ধ করব এ পুলিশের নিষ্ক্রিয়তা কেন এত এই জবাব চাইতে আজকে যাব আমরা এসপি অফিসে আমরা আজকে লোক নিয়ে যাচ্ছি না আজকে আমরা প্রতিনিধি দলমূলক ওখানে যাব এসপি সাহেবের সাথে কথা বলবো যদি এসপি সাহেব মনে করেন বিষয়টাকে হালকাভাবে নেবেন আগামী দিনে এসপি অফিস ঘিরেเอา করে এখানে মানুষরা বসতে হবে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে এই বড়াইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে কুলতুলিতে বলা হচ্ছে মুসলমানদের ছেলেরা কাউরা বাগদের ছেলেরা স্কুলে পড়তে পারবে না এসপি সাহেব নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আজকেও সেই বিষয়টা জবাব দিয়ে করবো বাচ্চারা যে স্কুলে পড়তে যায় সেই স্কুলের সামনে কাঁটা তারের বেড়া করে দিয়েছে যে ভদ্র মহিলা আমি ধন্যবাদ জানাবো অমুসলিম সম্প্রদায়ের মেয়ে আর একজন মুসলিম সম্প্রদায় মিলে যাই স্কুল চালাই তা এক মাস বাড়ি ছাড়া এসপি জানে না এসডিপিও জানে না এর জবাব দিয়ে করতে যাব এর জবাব দিতে হবে কারণ জনগণের ট্যাক্সের টাকা মাইনে চলছে যদি ওই পদের অ্যাভেল না হয় ওই পথ আর আরেকজন বিশ্বাস আছে যে আপনাকে ভয় দেখাতে পারবে শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ যে কথা বলছে ওদের জেলের মধ্যে ঘুরে দিলে চুনো সব ঠান্ডা হয়ে যাবে তো ক্ষমতা থাকবে আপনাকে একটা কথা বলছি তৃণমূল এসছে এই চোদ্দ বছর তার আগে মানুষ অন্য দলকে ভোট দিত তখন দল আর বিজেপি স্ট্রং ছিল না যখন থেকে তৃণমূলকে ভোট দিয়েছি বজরং দল আর বিজেপি স্ট্রং হয়েছে তার মানে এটা প্রমাণিত তৃণমূলকে বেশি বেশি ভোট দিলে বিজেপি আর এস এস বজরাং দল স্ট্রং হবে তো আমরা এই স্ট্রং করে যাচ্ছি তার মানে আপনাকে বুঝতে হবে ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে হিন্দুদের না ওই হিন্দুত্ববাদী সন্ত্রাসী শক্তিকে ধ্বংস যদি করতে চান সংশোধন করতে হবে এদের যে আশ্রয়দাতা তৃণমূল শ্রীমতি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যতদিন থাকবেন আপনি বিজেপির থেকে সুরক্ষিত থাকবেন আর এসএস এর হাত থেকে আপনি কখনোই পারবেন থাকলে ছাগল আসবে নির্মূল করে দেন ছাগল আসবে ঠিক এক কথা বলে